আসসালামু আলাইকুম, ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি ও ঈদ মুবারক। আলিম দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য সুখবর, একশো পার্সেন্ট কমনের নিশ্চয়তা নিয়ে ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আজকে আলোচনা করব। দেখে নাও আগে মার্ক ডিস্ট্রিবিউশন, অবশ্যই এটা সবাই জেনে থাকবে। প্রথমে আমাদের গ্রামার পার্ট থাকবে ষাট নম্বর। দেখে নাও এক নম্বর আসবে gap filling without clause preposition, দশটা থাকবে, পাঁচ নাম্বার করে থাকবে। তারপর দুই নম্বর আসবে gap filling with clause special clause, যেগুলো সেখানেও দশটা থাকবে গ্যাপ, মার্ক থাকবে পাঁচ। কমপ্লিটিং সেন্টেন্স আসবে, সেখানে একটাতে এক এক করে দশ নম্বর। রাইট ফর্ম অফ ভার্ব চোদ্দোটি থাকবে, হাফ করে সাত নম্বর। ন্যারেটিভ স্টাইল সেটা থাকবে সাত নম্বর, মডিফায়ার থাকবে পাঁচ নম্বর, সেন্টেন্স কানেক্টর থাকবে সাত নম্বর, সিনোনিম অ্যান্টোনিম বিপরীত শব্দ সমার্থক শব্দ থাকবে সাত নম্বর, আর পাংচুয়েশন থাকবে সাত নম্বর। এখানে কয়েকটা সহজ আছে, তোমরা এগুলো থেকে মার্ক তুলে নিতে পারবে, যেমন পাংচুয়েশন মার্ক, সিনোনিম অ্যান্টোনিম, যেগুলো শব্দার্থ নিয়ে তোমাদের অবশ্যই জ্ঞান থাকতে হবে। তারপর আরেকটা এখানে কমপ্লিটিং সেন্টেন্স, এগুলো তো তোমাদের অবশ্যই মার্ক তুলতে হবে। তারপর পার্ট বিতে আছে কম্পোজিশন, যেখানে মার্ক থাকবে চল্লিশ নাম্বার, ফর্মাল লেটার থাকবে দশ নাম্বার, গ্রাফে সরি প্যারাগ্রাফে থাকবে পনেরো নাম্বার, এটা থাকবে প্রায় ডিসক্রিপশন বর্ণনামূলক, আর প্যারাগ্রাফ থাকবে কম্পোজিশন কজ এবং ইফেক্ট, যেগুলো পনেরো নম্বর, যেখানে নম্বর থাকবে পনেরো পনেরো তিরিশ চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বর তোমাকে অবশ্যই পেতে হবে পাস করতে হলে। আর ওগুলো তোমাদের উপরে যেগুলো গ্রামার আছে এগুলো তোমরা শিওর না হলেও নম্বর পাবে, এরকম শিওর না হলেও তোমাদের এই কম্পোজিশনে এই পার্ট বিতে তোমাকে অবশ্যই চল্লিশ নাম্বার তুলতে হবে। তারপর দেখো যেগুলো তো বলা হয় এক, যে এখানে এক থেকে ন নম্বর যেগুলো গ্রামার আছে এগুলো তোমাকে অবশ্যই গ্রামাটিক্যাল রুলস জানতে হবে। এগুলোর উপর ভিত্তি করে তুমি যে সাত নম্বর পাবা সেটা ডিপেন্ড করবে। আর আমাদের যদি এরকম রুলস এবং বিভিন্ন ধরনের যদি সাজেশন পেতে চাও, আমাদের এই হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে তোমরা জয়েন হতে পারো। এখানে সবগুলো একটা আমাদের ফ্রি গ্রুপ আছে, আর একটা আমাদের অ্যাড পি দিয়ে অ্যাড হয়। অ্যাড পি দিয়ে যে গ্রুপে অ্যাড হবে সেখানে তোমরা অবশ্যই একশো পার্সেন্ট কমন সাজেশন পাবে। এখন আমরা যে ফর্মাল লেটার আছে সেগুলো জেনে নিই। যদি তোমরা অ্যাড হতে চাও গ্রুপে, স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে নক করতে পারো, মেসেজ দিতে পারো আলিম বা এসএসসি দুই হাজার পঁচিশ লিখে। ফর্মাল লেটার দেখো, set up a common room বা ইংলিশ ক্লাব বা কম্পিউটার ক্লাব বা ল্যাব, এরকম যে কোনো একটা আসতে পারে সবগুলোকেই। To increase library facilities or multimedia facilities or facilities of common room, অর্থাৎ যে কোনো একটা এখান থেকে। For transfer certificate, testimonial, full free studentship, To take proper step to stop using mobile in classroom. A letter to the editor of a newspaper about worsening traffic condition. এগুলো খুবই দরকারি, খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো ভালো করে দেখে নিবে। প্যারাগ্রাফ বাই ডিসক্রিপশন আকারে আসবে যেগুলো, সেটাতে পনেরো নম্বর। অবশ্যই এই প্যারাগ্রাফটা খুব ইম্পর্ট্যান্ট, সেই ইম্পর্ট্যান্ট কারণ এখানে তোমার পনেরো নম্বর এখানেই আছে। Environment pollution, Doctor Mohammad Yunus, water pollution, Grameen Bank, global warming বা climate change, importance of female education, necessity of learning English. এগুলো খুবই দরকারি, ভালো করে দেখে নিবে। গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জটা ভালো করে দেখে নিবে। আর প্যারাগ্রাফ বাই কি আছে, কজ অফ এফেক্ট, যেগুলো কারণ এবং প্রভাব নিয়ে আসছে, সেগুলো হলো bad effect of smoking, use of misuse of Facebook, social media, mobile phone, internet. এখান থেকে যে কোনো একটা আসতে পারে, এগুলো খুবই ভালো করে দেখে নিবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এখানে Facebook, use of misuse of Facebook, cause of effect of drug addict drug addiction, এগুলো মাদকাসক্ত, এটাও কমন হতে পারে, প্রায় eighty percent common. Youth in social deformation, rural life versus urban life, town life and village life. এখানে আমাদের যেগুলো সাজেশন দেওয়া আছে এগুলো তোমরা ভালো করে দেখে নিবে এবং সেগুলো ভালো করে ইনশাল্লাহ সেখান থেকে কমন পড়তে পারবে। আমাদের গ্রুপে অ্যাড হলে তোমাদের last to first A to Z সবগুলো বুঝিয়ে দেওয়া হবে এবং তোমাদের সবগুলো খবরাখবর রাখা হবে। অবশ্যই তোমরা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিয়ে তোমরা অ্যাড হতে পারো। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।